কথা কোনো আইনি স্বীকৃতি আছে বলে অন্তত আমি একজন আইনজীবী হিসাবে, আইনের ছাত্র হিসাবে মনে করি না। মুখ্যমন্ত্রী আজকে যা বলেছেন সেটা পিছনে কোনো আইনি বৈধতা আছে বলে আমি মনে করি না। কারণ Supreme Court এর নির্দেশ যদি মানা হয় তাহলে সেক্ষেত্রে তার কথার কোনো আইনি বৈধতা থাকছে না। আপনারা জানেন যে হরিয়ানার মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালা, তো সে সময় তিনি যখন মুখ্যমন্ত্রী ছিলেন সেই সময় এই ধরনের বেআইনি নিয়োগ হয়েছিল। সেই বেআইনি নিয়োগ করার পরে পরে যখন তার মুখ্যমন্ত্রিত্ব চলে যায়, তারপরে কিন্তু বিচার যখন শুরু হয়, শেষমেশ সেই মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌতালা এখনও কিন্তু জেল খাটছে। সুতরাং আগামীকাল Supreme Court এর এই সুপার নিউমেরিক পোস্টের উপরে যে মামলাটি রয়েছে সেই মামলাটির কী নির্দেশ হবে তার জন্য আমরা অপেক্ষা করব। সিবিআই যে নাম্বারটি দিয়েছিল 8126, সেই কজনের যদি লিস্ট রাজ্য সরকার দিত তাহলে সেই কজন বাদ দিয়ে বাকি সকলের চাকরি বহাল থাকতে পারত, সেটা রাজ্য সরকার দেয়নি। তো 926 জন মতো র্যাঙ্ক জ্যাম করে পেয়েছিলেন, এদেরটাও যদি বাদ দিয়ে দেওয়া হতো তাহলে বাকি সকলের চাকরি কিন্তু বেঁচে যেত। এখন এদেরকে কী করে বাঁচানো যায়, এটার আইনি বৈধতাটা কি, আইনি স্বীকৃতিটা কীরকমভাবে দেওয়া যেতে পারে, আইন কি বলছে? আইন এখানে বলছে যে Supreme Court তো শেষ কথা, Supreme Court শেষ কথা বলে দিয়েছে। এর পরেরটা হচ্ছে রিভিউ পিটিশন। রিভিউ পিটিশন করা যেতে পারে। এখন এই যে যারা অবৈধভাবে চাকরি পেয়েছিলেন তাদের সংখ্যাটি অর্থাৎ 8126 প্লাস 926, এই কজনের লিস্ট যদি রাজ্য সরকারের তরফ থেকে Supreme Court এ পেশ করে দিয়ে বলা হয় যে এই এতজনের লিস্ট আমরা পরে পেয়েছি, এদেরকে বাদ দিয়ে আপনি বাকিদেরকে বহাল রাখুন, তখন Supreme Court চিন্তা করতে পারে, চিন্তা ভাবনা করতে পারে।